বিসমিল্লাহ রহমানির রাহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, দেখতেই পাচ্ছেন আমার ক্যামেরার সামনে যে দুটি মানুষ, আমার বাল্যবন্ধু লিটন এবং জুয়েল। আসলে কতই না স্মৃতি বিজড়িত ঘটনাগুলো রয়েছে আমার এই দুই বন্ধুকে নিয়ে। দেখতেই পাচ্ছেন আজকেও আসলে কর্মব্যস্ততার মধ্য দিয়ে লিটনের ডাকে সাড়া দিয়ে আমরা দেখতে পাচ্ছেন আমাদের যে পাবনা জেলার ঐতিহ্যবাহী যে নৌপোর্ট, নৌবন্দর, দেখতে পাচ্ছেন যে নগরবাড়ি এসেছি। অনেক মানুষ, কর্মজীবী মানুষ দেখতে পাচ্ছেন, হাজারো মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে এই পোর্টকে ঘিরে, অর্থাৎ হাজার হাজার পরিবার বাঁচছে। আসলে এই যে উন্নয়নের যে সার্বিক ধারা, বাংলাদেশকে একটি রোল মডেল হিসাবে ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে আমরা দৃশ্যমান, আমরা দেখতে পাচ্ছি পাবনা জেলার ঐতিহ্যবাহী এই নদী বন্দর অর্থাৎ নৌপোর্ট নগরবাড়ি ঘাট। এছাড়া পাশে রয়েছে মেরিন একাডেমি, পাশে আমার বন্ধু রয়েছে আর লিটন।
আসো আমরা নামি। আসসালামু আলাইকুম।
লিটন, কেমন লাগতেছে বন্ধু আসলে অনেকদিন পর?
আসলে আজকে আমরা নগরবাড়ি ঘাটে এসে একটা অন্যরকম পরিবেশ, শীত কিন্তু নদীতে কোনো বাতাস নাই, প্রচণ্ড রোদ, উষ্ণ রোদে আমাদের অনেক ভালো লাগছে।
ও অসাধারণ বন্ধু। জুয়েল কাশীনাথপুর শহীদ নুরুল হোসেন ডিগ্রি কলেজের যে প্রভাষক জুয়েল অ্যাকাউন্টিং বিভাগে রয়েছে। আমার বাল্যবন্ধু, কেমন লাগছে অনুভূতি আসলে আমরা জানতে চাচ্ছি আজকে তিন বন্ধু এসেছি, তোমার অনুভূতিটা কেমন?
হ্যাঁ, খুব ভালো লাগছে। অনেকদিন পর তিন বন্ধু একসাথে নগরবাড়ি বেড়াতে এসে খুব ভালো লাগছে।
ধন্যবাদ। আমার বন্ধুদের জন্য দোয়া করবেন, ওদের আমিও দোয়া করি ওদের শারীরিক সুস্থতা এবং ওরা যেন আল্লাহ পাক যেন ওদের হায়াতে তায়বা দান করেন, ওদের আশা স্বপ্ন যেন পূরণ হয়, ওরা যেন দীর্ঘায়ু হয়। শুভ কামনা রইল বন্ধুদের জন্য। আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের ভুল ত্রুটি ক্ষমা করবেন। আর শুভ বিকাল, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হোয়াটসঅ্যাপ।